কি ব্যাপার, অভিনয় তো জমে ক্ষীর। হ্যাঁ গো, আমরা সকলেই না তোমাদের অভিনয়ে একদম মনোমুগ্ধ হয়ে গেছে। আমরা দেখে দেখে এত আপ্লুত হয়ে যাচ্ছি, এত খুশি পাচ্ছি, এত আনন্দ পাচ্ছি আর এত মজা নিচ্ছি না, আমরা বুঝতে পারছি আবার ভাইরাল হতে হবে, কারণ ডিসেম্বরে যে বিয়ে, সেই জন্য টাকা রোজগার করতে হবে। কার জন্য বলছি, কি জন্য বলছি কিছুই বুঝতে পারছো না। আরে বস, আজকে তো আমি Prithi আর রনকে নিয়ে কথা বলতে এসেছি। কি বস, কি খবর? তোমরা টাকা পয়সা রোজগার করবে বলে একটু ভাইরাল হতে চায়, বিয়ে বিয়ের খরচটা বুঝি এতদিন ভিডিও দিয়ে তুলতে পারোনি, তাই বুঝি নতুন নাটক শুরু করে দিয়েছো, যে নাটকে তোমরা তোমাদের ফ্যামিলি ম্যাটারটাকে আমাদের সামনে ডিসক্লোজ করছো, তাই না? বলো একটা ব্যাপার, তোমরা যদি তোমাদের ফ্যামিলিকে এতটাই ভালোবাসতে, এতটাই পীড়িত করতে, তাহলে একটা কথা বলো দেখি, তোমরা ন্যাচারাল ভিডিও দিয়েও তো, যেহেতু রন আর Prithiর মধ্যে সবই ঠিক আছে, সেই জন্য ন্যাচারাল ভিডিও দিয়েও তো তোমরা কিছু না কিছু করেও তো তোমরা আমাদের সাথে কি করতে পারতে, যোগাযোগটা রাখতে পারতে, আমাদের সিকোয়েন্সটা বাড়ানোর চেষ্টা করতে না। কিন্তু কেন বাড়াচ্ছ? কারণ এক মাস যাবৎ এই কারণেই মানুষদেরকে উপোস রেখেছো, কারণ এরপরে যে ভিডিওগুলো দেবে সেগুলো যেন মিলিয়নে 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 ভিউজ হয়। কি বাস, ঠিক তো? সত্যি কথাগুলো খুব গায়ে লাগছে না? সত্যি কথা বললে সকলের গায়ে লাগে, বিশ্বাস করো, সত্যি কথা কাউরির পছন্দ হয় না। কিন্তু ওই যে কথাই আছে না, সত্যি কথা যে সহ্য করতে পারে না তার চেয়ে মূর্খ আর কেউ নাই। তাই সুতরাং তোমাদেরকে এই কথাগুলো তো সহ্য করতেই হবে। এবার বলবে দিদি তোমার কাছে কি প্রুফ আছে যে কারণেই তুমি এরকম করে বলছো যে ওদের মধ্যে সব ঠিক আছে? একটা একটা করে প্রুফ তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা বলবে দিদি এই জিনিসগুলো আমরাও দেখেছি, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এইগুলো এইরকম প্রুফ। হ্যাঁ বন্ধুরা, যেদিন তাতানকে দেখাচ্ছিল, তাতান মানে হচ্ছে Prithiর দিদির ছেলে আর কি, বোনপো, Prithiর বোনপোকে যখন তার বোনপোর অন্নপ্রাশনের যে অ্যালবামটা ছিল সেই অ্যালবামটা দেখাচ্ছে, সেই অ্যালবামে যখন রনের ছবিটা আসে তখন কিন্তু ওইটা বারবার দেখানো হচ্ছিল এটা কে। যদি তার সাথে সম্পর্ক ভেঙে গিয়ে থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা অন ক্যামেরায় হাইলাইট করা হতো না, বাট সেটা হাইলাইট করা হয়েছে যে ওখান থেকে আমাদেরকে এটাই ইনফরমেশন দেওয়া হচ্ছে যে ওদের মধ্যে কিন্তু সমস্তটা ঠিক আছে।
বাট ওরা যে নাটক করছে, প্রথম দিনে ভিডিওটা দিয়েই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম ওরা কত বড় নাটকবাজ। আর তোমরা যারা বলছো না না ওদের মধ্যে সত্যিই কিছু হচ্ছে, বিশ্বাস করো কিছুই হয়নি। যদি কিছু হতো না তাহলে ওরা অন্তত পক্ষে সেই ব্যাপারটা হয় সোশ্যাল মিডিয়ায় আনতো না, না হয় সোশ্যাল মিডিয়ায় এনে সমস্ত কিছু বলে দিত। আরে ওদের প্যারেলাল আছে না, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তো পুষে রেখেছে। হ্যাঁ, সকল ছোট্ট ছেলে, হ্যাঁ ওকেই তো, ওকে দিয়ে ও একদম তার গোষ্ঠী একদম তুলোধনা করে দিত। বাট সে কিছু যখন মুখ খুলছে না, তার মানে বুঝতে হবে এদের মধ্যে কিচ্ছু হয়নি বস, জাস্ট কিচ্ছু হয়নি। কুল থাকো, প্রত্যেকে কুল থাকো। ওরা শুধুমাত্র আমাদের দর্শকদের আমাদের অ্যাটেনশন নিতে চাইছে, সেই জন্যেই তো এক মাস যাবত ফোন মানে ভিডিও দেয়নি। ভিডিও না দিয়ে যাতে দর্শকরা মানে উঠে পড়ে ওদের ভিডিও দেখে এবং ও ওর মা বাবার জন্য একটা রোজগারের পথ তৈরি করে দিয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে আসল ঘটনা। এর পরবর্তীকালে দেখবে ওর বাবা কিন্তু আর যেখানে কাজ করতো যতটা সম্ভব দুবাই, সেখানে কিন্তু আর যাবেন না, এটা তোমরা দেখে নেবে। এবং Prithi, এটাই ওদের মধ্যে আর কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি। আর এবং Prithi পরবর্তীকালে বিয়ের জন্য যে রোজগারটা, সেটা কিন্তু ও নিজস্ব টাকা রোজগার করছে, আর কিচ্ছু না। বুঝতে পেরেছো বন্ধুরা? এই যে নতুন ফ্ল্যাট, নতুন গাড়ি, নতুন কিছু নিতে হবে, নতুন করে বিয়ে করতে হবে, তার জন্য তো মানি চাই, মানি। কারণ এর আগে যারা বিয়ে করেছে সকল বড় বড় ইউটিউবাররা, তারা কত কত টাকা ঢেলেছে বিয়ের জন্য, তাহলে তার থেকেও দ্বিগুণ চারগুণ পাঁচগুণ বেশি করে সেগুলোকে দেখাতে হবে। তা না হলে তারা বিয়ের জন্য এত রোজগার কেন করবে বন্ধুরা, বলতে পারো? বন্ধুরা তোমরা ঠিকই শুনেছ, এটা ওদের মধ্যে কিন্তু এইরকমই একটা ডিসিশন হয়েছে যে বিয়ের আগে যতটা পারা যায় নাটক করে টাকা রোজগার করতে হবে। আর ওই দিক থেকে রন যখন প্রথম ভিডিও দেয়, সেখানেই কিন্তু মানে আমাদের সামনে বলে দিয়েছিল Prithi আর রনের মধ্যে কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু না, কিচ্ছু না, সমস্যাটা হয়েছে ফ্যামিলিগত। সমস্যাটা যদি সত্যিই ফ্যামিলিগত হতো তাহলে ফ্যামিলিগত জিনিস তোমরা বাইরে নিয়ে আসতে পছন্দ না, তাহলে কেন বাইরে নিয়ে এলে? বাইরে নিশ্চয়ই নিয়ে আসতে না, কিন্তু বাইরে কি কারণে নিয়ে এলে? ওই যে মানি চাই মানি, বুঝতে পেরেছো বন্ধুরা? আর অন্য কিছু না। আর এই দিক থেকে ওর দিদির একটু কম, বুঝলে তো, যে কারণে ও কিন্তু ন্যাচারাল, মানে একটু সরল সাদা টাইপের তো আর কি, ন্যাচারাল ভাবেই সে কিন্তু তার মাকে এরম করে কেউ কিছু বলেছে, সে কিন্তু সেখান থেকে বলতে বসে গেছিল। সে কিন্তু ভাই, ভাইয়ের বউয়ের এত পেঁয়াজ, গ্যাঁড়া কলের প্যাচ বুঝতে পারেনি বন্ধুরা। আশা করি আমার ভিডিওটা দেখে সকলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।